আমি দেখতে পাচ্ছি আমার কার্ডগুলো এবার খুবই জোস জোস পড়েছে। তোমরা কিন্তু আমার কাছ থেকে সাবধানে থেকো। যাই হোক, প্রথম চালটা এখন কে দেবে? আমি আগে চাল দেব, আমি আগে চাল দেব।
ও আচ্ছা, তুমি তাহলে প্রথমে শুরু করতে চাচ্ছ Mercury. তোমার যা চাল দেওয়ার দাও, কিন্তু বাজিটা তো আমিই জিতবো। <laughs>
তুমি তো এভাবে আমাকে বলতে পারো না মঙ্গল, আগে তো আমার চাল দেখো।
এটা পুরোপুরি চিটিং, তুমি সব সময় বারবার জিতো।
ঠিক আছে, ঠিক আছে, এবারের বিজয়িতা হচ্ছে বুধ। চাঁদ, তুমি কি করছো? তুমি কি আমাদের সাথে খেলবে না?
আমি খেলবো না, এখন একটু বিশ্রাম নিচ্ছি।
আর পৃথিবী কি দেখতে পাচ্ছ না? তোমার চাঁদটা মনে হয় সোজা তোমার দিকে আসছে। হ্যাঁ, কি বলছো বুধ তুমি? চাঁদ, তুমি আমার দিকে কেন আসছো?
কোথায় যাচ্ছি বুঝতে পারছি না, আমি তো শুধু ঘুমাচ্ছিলাম।
<laughs> চাঁদ, তুমি পৃথিবীর কাছে আসতে চাও, তুমি একটা কাজ করতে পারো, তুমি তার সাথে বসে কার্ড খেলো, কিন্তু যদি আসতেই চাও তাহলে ধীরে ধীরে আসো।
ঠিকই বলেছ চাঁদ, তুমি যেখানেই থাকো তোমার অবস্থান ঠিক রেখে পৃথিবীর কক্ষপথে থাকাই ভালো, নইলে পৃথিবীর সব কিছু যে উলট পালট হয়ে যাবে।
ও হ্যাঁ, বুঝতে পেরেছি। আমি এখন আমার ঠিক জায়গায় ফিরে যাচ্ছি। আমার যে কি হয়েছিল, ঘুমের মধ্যে ভুল করে ফেলেছিলাম।
ও, এবারের মতো বাঁচলাম। ভালোই হলো, তুমি ঠিক সময় বুঝতে পারলে তো। এখন আর ঘুমাবার সময় নেই, চলো এখন আমাদের সাথে কার্ড খেলো।